তোমরা কি ডাইনিংয়ে বসে খাবে নাকি খাবারটা এখানে দিয়ে যাব?
খাবার বাড়তে বাড়তে এদিকে তাকালো সোনালি। ছোট জায়ের মুখে এমন কথা শুনে এগিয়ে এলেন দ্রুত। আলতো চোখ রাঙিয়ে বললেন,
ও মা, সে কি কথা, এখানে দিয়ে যাব মানেটা কি? এই তোমরা টেবিলে আসো, খেতে আসো তাড়াতাড়ি।
চেঁচামেচিতে ঘুম ভেঙে গেল স্পর্শী। চোখ মুখ কুঁচকে কপাল ঘুচিয়ে ফেলল। মাথা যন্ত্রণা করছে খুব। দু হাত দিয়ে মাথা চেপে ধরে সোনালির দিকে তাকালো। অতি কষ্টে বলল,
আমরা আসছি আন্টি।
চলে গেল সোনালি। বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে মাথায় পানি ঢাললো কিছুক্ষণ। এরপর ত্রস্ত পায়ে বোনকে নিয়ে রুম থেকে বের হলো। ডাইনিংয়ে ইতিমধ্যে অনেকেই বসে পড়েছে। আরশি বোনের হাত ধরে থেমে গেল, ফিসফিস করে বলল,
আপু, এখানে তো অনেক লোক, আমার লজ্জা করছে যেতে, কী ভাববে সবাই?
স্পর্শী দীর্ঘশ্বাস ফেলল। তার নিজেরও খুব খারাপ লাগছে। এখানে থাকার জন্য কতটা বেহায়া সেজে সেজেছে সে। সবাই তাদের ব্যাপারে না জানি কি কি ভাবছে। এক প্রকার জোর করে আতিথেয়তা গ্রহণ করছে। এরপর বোনকে বোঝানোর পরে বলল,
এটা আমাদের বাবার বাড়ি, নিজেদের বাড়ি, লজ্জা কিসের? নিজের বাড়িতে বেহায়া হলেও কে দেখে?
বলে আলতো হাসল। এরপর গম্ভীর কণ্ঠে বলল,
আর যাই হোক, খুব শীঘ্রই চলে যাব এখান থেকে। আমাদের এখানে থাকা উচিত হয়নি, বাবাকে দেখেই চলে যাওয়া উচিত ছিল। উনি এখানে ভালোই আছে স্ত্রী সন্তান নিয়ে। মা চায় না এই সংসারকে শুধু শুধু অধিকার খাটিয়ে কি লাভ বল? বাবাকে কাছ থেকে দেখতে চেয়েছিলাম, ইচ্ছে পূরণ হয়েছে।
সোনালী বেগম ওদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলেন। দুজনার হাত ধরে টেনে নিয়ে বললেন,
আরে লজ্জা পাচ্ছ কেন তোমরা? খেতে আসো।
স্পর্শী অবাক হয়ে মহিলাটির দিকে তাকিয়ে রইলেন। শুরু থেকেই ভদ্র মহিলা ভীষণ মিশুক এবং হাস্যোজ্জ্বল, অথচ জীবনের শুরুর দিকে নিজের করা ভুলের মাসুল পোহাতে দিয়ে দিয়েছেন দু দুটো মেয়ে এবং তাদের মাকে। স্পর্শী চেয়েও রাগ করতে পারছে না, মহিলাকে আবার ভালোবাসতেও পারছে না। কেমন যেন এক দোটানায় পড়ে আছে। খাবার টেবিলে শামসুল শিকদার বসে আছেন, তার পাশেই আরো দুজন মধ্যবয়স্ক লোক, এ পাশে জোয়ান দুটো ছেলে সহ তখনকার সেই ভদ্রমহিলা। খাবার বেড়ে দিচ্ছেন সোনালী বেগম। স্পর্শীরা চেয়ারে বসতে বসতেই শামসুল সর্দার তার দিকে তাকালেন, আতিথেয়তার সহিত বললেন,
বসো বসো।
এরপর পুনরায় বললেন,
তোমাদের পরিচয়টা জানা হলো না। কি নাম তোমার?
মলিন হাসল স্পর্শী, বাবার দিকে স্নিগ্ধ চোখে তাকিয়ে রইল। এরপর ভাঙা স্বরে বলল,
স্পর্শিয়া সর্দার।
থমকে গেল সবাই, শুধুমাত্র জোয়ান ছেলে দুটো ছাড়া। শামসুল সর্দার চমকে স্পর্শীর দিকে তাকালেন। বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। সামনের চোখের সামনে ভেসে উঠল পুরনো সব স্মৃতি। চোখ দুটো হয়ে গেল ঝাপসা। তার রোজকন তার রাজকন্যার নাম নিজে পছন্দ করে স্পর্শিয়া রেখেছিল সে। সোনালী বেগম আঁতকে উঠলেন, বললেন,
তুমিও সর্দার গোষ্ঠীর মেয়ে? তোমাদের বাড়ি কোথায়?
স্পর্শিয়া সজাগ হলো। মুহূর্তে টেবিলের প্রতিটা মানুষের রিয়াকশন তার কাছে আতঙ্কের ঠেকল। সে চায় না নিজের পরিচয় দিতে, নিজেকে ধাতস্থ করে বলল,
আমাদের বাড়ি ঢাকাতে। ও আমার বোন, ওর নাম আরশিয়া।
পুনরায় খাবার খাওয়ায় নিমগ্ন হলো সবাই। খলিলুর সর্দার বললেন,
ও কি তোমার আপন বোন?
আর সে কেমন এক দৃষ্টি নিয়ে লোকটির দিকে তাকালো। স্পর্শী সেদিকে তাকিয়ে মুখ টিপে হাসল। এরপর বলল,
না, মা ওকে বুড়িগঙ্গায় এক নৌকার মধ্যে খুঁজে পাইছে।
ডাইনিং জুড়ে বিস্তর হাসির শব্দ হলো। আর সে ভীষণ লজ্জা পেয়েছে। মাথা নিচু করে মুখ ভেঙিয়ে স্পর্শীর উদ্দেশ্যে বলল,
তোমাকে আমার টোকাইয়া পাইছে।
বোনের দিকে তাকালো স্পর্শী। এই একদিনেই কেমন নরম হয়ে গেছে। বাসায় থাকলে এতক্ষণে পুরো বাড়ি মাথায় তুলে ফেলতো। বাবার দিকে তাকাতেই দেখলো সে গম্ভীর মুখে খাচ্ছে, সারা মুখ ভর্তি এক আশ্চর্য মায়া। স্পর্শী বাবার দিকে তাকিয়ে নিজের দিকে তাকালো। সত্যি মা মিথ্যে কিছু বলেনি, বাবার মতোই সৌন্দর্য পেয়েছে সে। আরশির রং একটু চাপা হলেও সে অসম্ভব মায়াবী, একদম মায়ের মতো। আচ্ছা, তাদের সম্পর্কটা কি স্বাভাবিক হতে পারতো না? পরক্ষণে নিজেকে কড়াভাবে শাসন করলো। এত কল্পনা ভালো নয়, অতিরিক্ত রঙিন কল্পনা মানুষের লক্ষ্যকে ভ্রষ্ট করে দেয়। দরকার নেই এমন আয়েশের জীবন। সে তার সংগ্রামী জীবনযাপনে অভ্যস্ত। মুখের খাবারটুকু গিলে বাবার উদ্দেশ্যে বলল।
আঙ্কেল ক্ষমা করবেন, আপনাদের অনেক কষ্ট দিলাম। আসলে আমার পরিকল্পনা এমন ছিল না, হোটেলে উঠতে চেয়েছিলাম, এর মধ্যে ঝামেলা বাঁধলো। বোনটা বেশ অসুস্থ হয়ে পড়েছিল বলে আপনাদের বাড়িতে জোর করে আশ্রয় নিয়েছি। আমরা বিকেলেই লঞ্চে উঠব।
চোখ তুলে তাকালেন শামসুল, অবাক হওয়ার ভঙ্গিতে বললেন।
আর তোমার ঘোরার প্ল্যান? সেটা তো সম্পূর্ণ করলে না।
স্পর্শীর গলা কেঁপে উঠল, বলল।
থাক না, অন্য কোথাও ঘুরে নিব, এখানে থাকলে যেতে মন চাইবে না।
সোনালী বেগম বললেন।
আরে না না, তোমাদের সমস্যা হবে কেন? এখানে বারো মাসেই কোনো না কোনো অতিথি থাকেই। তোমরা থাকো না কদিন, ঘুরে দেখো পিরোজপুর। এখানকার মানুষগুলো ভীষণ ভালো, শুধুমাত্র রাজনৈতিক বিষয়গুলো এড়িয়ে চললেই বাকিটা সুন্দর।
এরপর বাটি হাতে শামসুল সর্দারের দিকে তাকিয়ে বললেন।
ভাইজান, আপনাকে মাছের মাথাটা দেই।
চমকে তাকালো স্পর্শী, আর সেও অবাক হয়ে গেল। স্ত্রী হয়েও কেন সে বাবাকে ভাইজান ডাকে তার উত্তর পেল না। স্পর্শী অস্বস্তি নিয়ে সোনালির উদ্দেশ্যে বললেন।
আন্টি ভাইজান কেন বলছেন আঙ্কেলকে?
কেউ প্রশ্নটা বুঝল না। ভ্রু কুঁচকে তাকাতেই আরশি বলল।
আপনি তো ওনার বউ, তাহলে ভাইজান কেন ডাকছেন?
মুহূর্তেই জিভ কাটলেন সোনালি। শামসুল সর্দারের দিকে তাকিয়ে লজ্জায় মাথা নিচু করে ফেললেন। এরপর দু বোনের উদ্দেশ্যে বললেন।
সি সি সি, তোমরা ভুল ভাবছো, উনি আমার ভাসুর হয়,
এরপর খলিলুর সর্দারকে দেখিয়ে বললেন।
উনি তোমাদের আঙ্কেল।
হাত দিয়ে জিভ কেটে অস্পষ্ট স্বরে স্পর্শী বলল।
ও শিট, সরি সরি আন্টি, আমরা বুঝতে পারিনি। আঙ্কেল ক্ষমা করবেন প্লিজ।
শামসুল সর্দার আর মাথা তুললেন না, নিচের দিকে তাকিয়ে খেতেই লাগলেন। এবারে স্পর্শী ভেতর থেকে আরো ছটফট করে উঠল। আশেপাশে তাকিয়ে বারবার দেখতে লাগলো বাড়িতে অন্য কোনো মহিলা আছে কিনা। এরপর বাবার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল।
আঙ্কেল, আন্টি কি বাড়িতে নেই? দেখছি না যে।
মুহূর্তেই ধমক মারলেন শামসুল সর্দার। ভাত ভর্তি প্লেট হাত ধুয়ে স্পর্শীর উদ্দেশ্যে বলল।
তোমার কি মনে হয় না তুমি একটু বেশিই কথা বলছো? অন্যের পারিবারিক ব্যাপারে এত কেন জিজ্ঞাসা? বিকালে যাবার কথা না তোমার?
রিহান, ওদেরকে লঞ্চে উঠিয়ে দিয়ে আসিস।
ছল ছল চোখে তাকিয়ে রইল আরশি। সে ভয় পেয়েছে ভীষণ। স্পর্শী মাথা নিচু করে ফেলল। বাকিটা সময় চুপচাপ পাথরের ন্যায় খাবারগুলো গিলতে লাগলো। একে একে সবাই খাওয়া শেষে চলে গেল। সোনালী বেগম স্পর্শীর কাছে এলো, মাথায় হাত রেখে বলল,
তুমি মন খারাপ করো না, আসলে ভাইজানের স্ত্রী নেই, একটা ছেলে আছে। শুধু স্ত্রীর কথা মনে পড়লেও উনি কষ্ট পান, যার কারণে সবাইকে রাগ দেখান।
স্পর্শী অবাক হয়ে আরশির দিকে তাকালো। এরপর সোনালী বেগমের উদ্দেশ্যে বললেন,
ওনার স্ত্রী নেই মানে বুঝলাম না, মারা গেছে নাকি?
বিরক্ত হলো সোনালী, ধমক মেরে বলল,
আরে বাবা, তুমি এত খোঁচাও কেন? ধুর, বড্ড বাসাল তো তুমি। বিকেলে যাওয়ার আগে আমায় বইল, রিয়ানকে বললে ও গিয়ে দিয়ে আসবে।
আশাহত হলো স্পর্শী। আরশি বোনের কানে ফিসফিস করে বলল,
আপু, এই বাড়ির একেকটার পেছনে বোমা মারলেও কথা বের হবে না।
অসহায়ভাবে বোনের কথায় সাড়া দিল স্পর্শী। সোনালী রান্নাঘরে ঢুকেছে। স্পর্শী পিছু পিছু গিয়ে দাঁড়ালো, ঠোঁট দুটো আলতো বাঁকা করে বলল,
আন্টি, জাস্ট একটা কোয়েশ্চেন, আপনার নামটা বলুন প্লিজ।
সোনালী পিছু ফিরেই হেসে দিল, বলল,
সোনালি।
খাবার খেয়ে রুমে ঢুকতে দরজা বন্ধ করে দিল স্পর্শী। মায়ের নাম্বারে কল দিয়ে আয়েশ করে বসলো। ওপাশ থেকে সাথে সাথেই ফোন রিসিভ হলো। মাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে স্পর্শী সরাসরি জিজ্ঞেস করলো।
মা সোনালিকে?
পিপাসা থমকে গেল। বহুদিন পর প্রিয় একজন মানুষের মুখ ভেসে উঠল চোখের পাতায়। মৃদুস্বরে বললেন, স্পর্শী সবটা চেপে গেল। বাবা তাকে ধমক দিয়েছে, অপমান করেছে, শুনলে ভীষণ কষ্ট পাবে মা। ইনিয়ে বিনিয়ে বলল।
ওই তেমন কিছু না, আন্টিটা ভীষণ ভালো আর মিশুক, আমাদের কত আদর করে খাওয়ালো। যাই হোক বাদ দাও, তুমি কেমন আছো?
এভাবেই কিছুক্ষণ কথা বলল মায়ের সাথে। এরপর বোনের হাতে ফোন দিয়ে রুমে বসিয়ে স্পর্শী নেমে পড়ল সোনালির খোঁজে। কিন্তু এত বড় বাড়ির এতগুলো রুমের মধ্যে নিজেকে এলোমেলো করে ফেলল। একে একে উকি দিতে লাগলো প্রত্যেকটি রুমে। দোতলার সিঁড়ির কাছে রুমটায়ও দরজা ভেরানো। আলতো হাতে দরজা ফাঁক করে উকি দিতে ওপাশ থেকে পুরো দরজাটা খুলে ফেললো শোভাম। চমকে উঠল স্পর্শী। চোখ দুটো বড় বড় করে তাকিয়ে রইল ভাইয়ের দিকে। শোভাম ভ্রু কুচকে অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে রইল। মাত্র গোসল করে খেতে যাওয়ার জন্য দরজা খুলেছিল, এরই মধ্যে স্পর্শীকে দেখতেই অবাক হয়ে গেল। সন্দেহের দৃষ্টিতে পা থেকে মাথা পর্যন্ত দেখল। স্পর্শী অস্বস্তিতে পড়ল। দ্রুত পায়ে সেখান থেকে কেটে পড়ার জন্য পা বাড়াতে শোভাম বলল।
এই দাঁড়াও, তুমি সকালের সেই মেয়েটা না? আশ্চর্য হয়ে যাচ্ছি আমি, তুমি আমার বাড়িতে কেন? আর রুমেই বা উকিঝুঁকি দিচ্ছিলে কেন?
স্পর্শী দাঁত মেলে হাসল, আমতামতা করে বলল।
আসলে ভাইয়া আপনি আহ, তখন বললেন না বাইরে থাকা আমার জন্য রিস্ক হয়ে যাবে, তাই তো সেফ জোনে চলে এলাম। আর শুনুন, আঙ্কেল এখানে থাকার অনুমতি আমায় দিয়েছেন, আর আপনার রুমে উকি ঝুঁকি দিচ্ছিলাম না। আমি তো সোনালি আন্টিকে খুঁজছিলাম, আমি বুঝতে পারিনি এটা আপনার রুম, ক্ষমা করবেন।
বলেই দ্রুত পায়ে নেমে গেল নিচে। সিঁড়ি দিয়ে উপরে উঠছে সোনালি। স্পর্শীকে দ্রুত পায়ে নিচে নামতে দেখে ধরে ফেলল। ভ্রুকুচকে জিজ্ঞেস করলেন।
কি হয়েছে, ছুটছো কেন?
স্পর্শী হাঁপ ছেড়ে বলল। এরপর সোনালির হাত ধরে বলল।
আমার সাথে আমাদের রুমে চলো।
বলার পর আর কিয়ৎক্ষণ নষ্ট করলো না, দ্রুত টেনে রুমে নিয়ে গেল। আর সে ঘুমিয়ে পড়েছে ইতিমধ্যে। সোনালিকে বিছানায় বসিয়ে তার পাশে বসে জিরিয়ে নিল। বলল।
আমি আপনাকে খুঁজছিলাম, কিন্তু রুম তো আর চিনি না, তাই প্রত্যেকটা রুমে উকি মেরে মেরে দেখতে দেখতে শোভাম ভাইয়ার কাছে ধরা পড়ে গেছে। আসলে আমি জানতাম না এটা ভাইয়ার রুম। উনি মনে হয় খুব রাগ করেছেন।
সোনালি মাথায় হাত দিয়ে বসে রইলেন। স্পর্শীর উদ্দেশ্যে বললেন।
তুমি ঝামেলা না বাঁধিয়ে সুস্থ হয়ে বসে থাকতে পারো না? যাই হোক, আমাকে খুঁজছিলা কেন?
স্পর্শী হুট করে সোনালির হাত জড়িয়ে ধরল, অনুনয় বিনয় করে বলল।
প্লিজ আন্টি, আমার প্রশ্নগুলোর উত্তর দাও। আসলে সাংবাদিকতা নিয়ে পড়ছি তো, সব কিছুতে অতিরিক্ত কৌতূহল। আমার খুব জানতে ইচ্ছা করছে আঙ্কেল সম্পর্কে। উনি ওনার স্ত্রীর নাম শুনে এভাবে রাগ করলেন কেন? প্লিজ বলুন না, না জানলে আমার আর ঘুম আসবে না।
সোনালি বিরক্ত হয়ে বলল।
কেন একই প্রশ্ন বারবার করছো? এটা আমাদের পারিবারিক ব্যাপার, এসব ঘটনার সাথে আমাদের সম্মান জড়িয়ে আছে। হুট করে তোমাকে বলে দেব আর এক কান দুকান হয়ে পুরো পিরোজপুর ছেয়ে যাবে, পরিবারের নামে দুর্নাম ছড়াবে। বাদ দাও, তুমি কখন যাবে?
স্পর্শী হতাশ হলো, বলল।
আর সে একটু অসুস্থ, আজকেই এলাম জার্নি করে, আবার আজকেই ওকে নিয়ে যেতে আমি সাহস পাচ্ছি না। আমি কাল সকাল পর্যন্ত একটু থাকি।
অস্বস্তিতে পড়ল সোনালি, বলল।
আরে থাকো না, তোমাকে তো ভাইজান বলেই দিয়েছে যতদিন আছো থাকতে পারবে, কিন্তু তুমি তো আমাদের পারিবারিক ব্যাপারগুলো নিয়ে বেশি ঘাঁটছো, যার কারণে ভাইজান রাগ করেছে। তুমি আরও দুদিন এখানে থাকো, বোন সুস্থ হোক তারপর যেও। আচ্ছা, তোমার বাবা কি করে?
স্পর্শী গোমরা মুখে উত্তর দিল।
জানি না।
অবাক হলো সোনালি, বলল।
তোমার বাবা কি করে সেটা জানো না? অদ্ভুত মেয়ে তো।
পুনরায় অন্যমনস্ক হয়ে স্পর্শী বলল।
জানবো কিভাবে? মা বাবা প্রায় অনেক বছর হয়েছে আলাদা থাকে, তাদের মধ্যকার ঝামেলার কারণে। আমি তো বাবার মুখটাও মনে করতে পারতাম না যদি না দেখতাম।
স্পর্শী চলে গিয়েছে কিনা সেটা দেখতেই শামসুল সর্দার গেস্ট রুমের সামনে এসেছে। দরজার সামনে আসতেই ভেতরে যাবতীয় কথা শুনতে পায়। মেয়েটার বাবা নেই, ঝামেলা চলছে তাদের মধ্যে, কিন্তু কিসের ঝামেলা? ভীষণ কৌতূহল জাগে সমস্ত ঘটনা শোনার। ধীর পায়ে রুমে প্রবেশ করতেই তাকে দেখে দাঁড়িয়ে যায় স্পর্শী এবং সোনালি। শামসুল সর্দার স্পর্শীর দিকে তাকিয়ে বলল।
তোমার বাবার বাড়ি কোথায়? আর কি এমন ঝামেলা হয়েছে যে ছেলেমেয়েরা বাবার পেশাটা সম্পর্কেও জানে না?
দু পা সামনে এগিয়ে গেল স্পর্শীর।
ব্যতিব্যস্ত কণ্ঠে শামসুল সর্দারকে চেঁচিয়ে ওঠে।
কেন বলবো আপনাকে? আমার পারিবারিক ব্যাপারে আপনাকে কেন বলবো? আপনি বলেছিলেন আমাকে নিজের স্ত্রী সম্পর্কে, উল্টো ঝাড়ি ধমক মেরে বসিয়ে রেখেছিলেন, তাহলে আমি কেন বলবো? বলবো না, কিছুতেই বলবো না।
হা হয়ে গেল সর্দার, তাতে দাঁত চেপে বলল।
স্টুপিড মেয়ে, বাপের বয়সী লোকের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছো, লজ্জা লাগে না?
কপাল কুঁচকে তাকিয়ে আছে শামসুল সর্দার। এই মেয়ের কাছে কোনো কুক্ষণে সে পরিচয় জিজ্ঞেস করলো। ওর একবারও ভয় লাগলো না এভাবে মুখের উপর কথা বলতে। ছোট ভাইয়ের বউয়ের সামনে যেন ভীষণ অপমানিত হলেন। আমতা আমতা করে স্পর্শীকে ধমক দিয়ে বললেন।
স্টুপিড মেয়ে, আমার তো তোমার বাবা কাছে নেই শুনে মায়া লাগলো, তাই জানতে এসেছিলাম, আর তুমি উল্টো আমার সাথে ঝগড়া করছো।
স্পর্শী ভ্রু কুঁচকে চাইল, এরপর ঝগড়ুটে ভাব নিয়ে এনিয়ে বিনিয়ে বলল।
আমারও তো মায়া হয়েছিল যখন দেখলাম আপনি আপনার স্ত্রীর কথা শুনে রাগ করে আমাকে ধমক দিয়ে চলে গেলেন না খেয়ে। ভাবলাম হয়তো আপনার স্ত্রী আপনাকে ভীষণ অত্যাচার করে, যার কারণে তার নামটা শুনেও আপনার রাগ হয়, ভয় হয়, এজন্যই তো জানতে চাইলাম।
হাম্মক হয়ে গেল শামসুল সর্দার। তাকে কি এই মেয়ে দুর্বল ভাবে যে বউকে ভয় পাবে? বউ শব্দটা মাথায় বিচরণ করতেই চোয়াল শক্ত হয়ে উঠল। বুকের ভেতরটা হু হু করে উঠল বেদনায়। এখানে আর এক মুহূর্তও নয়। হন হন করে বের হয়ে গেল কক্ষ থেকে। যাওয়ার আগ মুহূর্তে দরজার সামনে দাঁড়িয়ে ঝরঝরে কণ্ঠে বললেন।
সোনালি, ওকে যেন রাতে আমার বাড়িতে আর না দেখি। কোনো অভদ্র মেয়েকে শামসুল সর্দার আশ্রয় দেয় না।
আতকে উঠলেন সোনালি। দ্রুত পায়ে এগিয়ে গেল স্পর্শীর নিকট, মাথায় হাত দিয়ে বলল।
তুমি সত্যিই বড্ড বিয়াদব মেয়ে। একটা মানুষের দুর্বল জায়গাগুলো নিয়ে খুবই মজা নিতে ভাল লাগে, তাই না? দেখছো ভাইজান রাগ করে তারপরও বারবার একই কথা। বড়দের সাথে এভাবে কথা বলে সে কোনো কিছু আদব কায়দা? এবারে কি করবে? হনি তো বলেই দিল তোমাকে আর রাখবে না। এবারে ভালোই ভালোই কাল সকালে বিদায় হও। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে সংসারে অশান্তি করছো।
বলেই দরজার দিকে ফিরে যাওয়ার প্রয়াস করলেন। কথাগুলো স্পর্শীর একদম বাম পাশে বরাবর লেগেছে। সে উড়ে এসে জুড়ে বসেছে। হ্যাঁ, বসেছেই তো। এতটা অপমান, এতটা অবহেলা সওয়ার সত্ত্বেও কিছু প্রশ্নের উত্তর পাবার জন্য পড়ে আছে আবর্জনা হিসেবে। স্নিগ্ধ কণ্ঠে কান্না চেপে স্পর্শী আবারও জিজ্ঞেস করল।
আন্টি, কাল তো চলেই যাব, আর বিরক্ত করব না কখনো। একটু বলুন না, উনি কেন তার স্ত্রীর নাম শুনলে রেগে যান? আর ওনার স্ত্রী বা কোথায়?
পিছু ফিরে তাকালো সোনালি। স্পর্শীর টলমল করা অশ্রুসিক্ত চোখ দুটো দেখে মায়া হলো ভীষণ। এগিয়ে এলো তার কাছে, ঘাড়ে হাত বুলিয়ে বললেন।
ভাইজানের কথায় কষ্ট পেয়েছো?
চোখ দুটো নিচু করে মাথা নাড়ালো স্পর্শী। মুহূর্তে মুহূর্তেই দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল ফ্লোরে। গলে গেলেন সোনালি। স্পর্শীকে বিছানায় বসিয়ে তার পাশে বসলেন। এরপর মুচকি হেসে বললেন।
অন্যের ব্যাপারে জানার এত ইচ্ছে যে কেঁদেই ফেলেছো।
শোনো মা, তুমি ভাইজানকে না জেনেই কষ্ট দিচ্ছ বারবার। উনি কখনো এভাবে কাউকে বকে না, আর না তো কারণ ছাড়া ধমক দেয়। ওনার স্ত্রীর প্রতি প্রবল রাগ তার, এই জন্য রাগ করে মনে করতে চায় না আগের ঘটনাগুলো। এ বাড়ির সবার বড় হচ্ছে ভাইজান। রাজনীতি করতো ছোট ভাই দুটোকে সাথে নিয়ে। জীবনের প্রথম নির্বাচন এমপিও হলো। তখন তার বয়স প্রায় তিরিশ পেরিয়ে গেছে। সারাদিন ছেলে পেলে নিয়ে ঘোরে, বিভিন্ন ঝামেলায় থাকার কারণে বাড়ি আসে না। মাসের মধ্যে একদিনও ওই বাজারে থাকতো। ছেলেকে বাড়িমুখো করার জন্য আমার শ্বশুর শাশুড়ি মেয়ে পছন্দ করে বিয়ে দেয় শোভামের মায়ের সাথে। সংসার ভালোই চলছিল, ভাইজানও সংসারী হয়েছিলেন, কিন্তু তারপরেও প্রায় রাজনৈতিক কাজে বাড়ির বাইরে থাকতেন। এই ধরো সপ্তাহে দুই তিন দিন বাড়ি আসতেন, তাও একদম গভীর রাতে। কিন্তু শোভামের মায়ের মনে কি ছিল কে জানে, এত সুখ জীবনের প্রথম এমন একটা ফুটফুটে ছেলে রেখে অন্য এক পুরুষের সাথে পালাইয়া গেল। জানো, শোভামের তখন বয়স মাত্র সাত মাস। আমি তখন নতুন বউ, বেশিরভাগ বাপের বাড়িতেই থাকতাম। ছেলেটা নাকি সারাদিন কান্নাকাটি করত। এরপর শোভামের নানা নানি নিয়ে গেল তাদের কাছে। যদিও ভাইজান দিত না, কিন্তু শোভামের মামির ও তখন ওর বয়সী বাচ্চা ছিল, একসাথে দুধ খাওয়াইয়া মায়ের মতন পালবে দেইকা ভাইজান দিছিল। তাছাড়া রাজনীতির জন্য উনিও সময় দিতে পারত না। এরপর প্রায় ছেলেরে দেখতে যাইতেন, আবার বড় হবার সাথে নিজের কাছেও নিয়ে রাখতেন। ভাইজান এরপর গম্ভীর হইয়া গেলেন। বাড়ি থেকে বিয়ার কথা বললেও রাগ করতেন। কিন্তু শোভামের যখন ছয় বছর তখন ভাইজান বগুড়ার এক মেয়েকে বিয়া করলেন। হুট কইরাই এমন কাজ, আমরা অবাক হয়ে গেছিলাম, কিন্তু খুশি ছিলাম। এরপর পিপাসা আসার পর ভাইজান যেন কেমন পরিবর্তন হইয়া গেলেন। সময় মতো বাড়ি আসে, কি সুন্দর হাসি খুশি ছিলেন। জানো তো, কাজে ফাঁকি দিয়াও উনি বাড়ি আইসা বইসে থাকতেন, কিন্তু সুখ হয়তো সইল না। এর মধ্যে শোভামের মারে তালাক দিল তার সেই স্বামী। এরপর আবার ছেলে দোহাই দিয়া আমাদের বাড়িতে উঠলেন। সবাই এত অপমান করলাম, তাও শুনল না। বেহায়ার মতো আসতেন যেতেন। সামনে নির্বাচন থাকায় ভাইজানও তেমন কিছু বলতে পারলেন না। এর মধ্যেই ওই মহিলা আমাদের সবাইরে বলল ওরে নাকি লুকাইয়া আবারও ভাইজান বিয়া করছে। পিপাসা আমাদের সবার ছোট ছিল, একদম ছোট্ট একটা মেয়ে। কি বুঝ হইল আল্লাহ জানে। ওই দিন রাতে সাড়ে তিন বছরের বাচ্চাটা নিয়া পালাইয়া গেল। এত খুঁজলাম পাইলাম না। কত জায়গায় ভাইজান খুঁজলো, পাগলের মতো দৌড়াইল, রাজনীতি ছাড়লো, কিন্তু পাইল না। ওই বছরেই শিকদার বাড়ির আমজাদ শিকদার এমপি হইল। এরপর শোভামের মা দশ বারো দিন বেহিয়ার মতো পইরা ছিল বাড়িতে, কিন্তু যখন দেখলো ভাইজানরে দিয়া আর সুবিধার হইবে না, দিন রাত উনি পাগলের মতো সারা শহর পিপাসারে খুঁজতে থাকে, তখন আর অপেক্ষা করলো না।
পরের সপ্তাহেই অন্য জায়গায় বিয়ে করলো। তখন আর ছেলের কথা মনেই করলো না। ছেলেটা কত কান্নাকাটি করছে মার কাছে যাওয়ার জন্য, কিন্তু নিলই না। এরপর ভাইজান ধীরে ধীরে কঠিন হইয়া গেলেন, পিপাসারে আর খুঁজলেন না। ছেলে আর রাজনীতি নিয়ে পইরা রইলেন আজ প্রায় উনিশটা বছর। এই তার স্ত্রীর উপর রাগের কারণ। এখন তুমি যদি বারবার ওনারে এসব মনে করাইয়া দিয়া কষ্ট দাও, তাইলে তো রাগ করবেই।
দম বন্ধ হয়ে যাচ্ছে স্পর্শীর, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। চোখ দিয়ে অশ্রুরা একের পর এক বিসর্জন নিচ্ছে, কিন্তু নিঃশব্দে। উফ, তার বাবা আজ কতগুলো বছর কষ্ট করেছে। মায়ের কাছে তাও মেয়ে দুটো ছিল। রাত হলে মেয়েদের জড়িয়ে কাঁদতে পারতেন, তাদের নিয়ে স্বপ্ন দেখতে পারতেন। কিন্তু বাবা, তার কাছে কি ছিল? শুধুমাত্র কিছু স্মৃতি। ইচ্ছে করছে বাবাকে গিয়ে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব নয়। স্পর্শী কান্না জড়িত কণ্ঠে বলল।
ওনার দ্বিতীয় স্ত্রীর কি কোনো খোঁজই নেই?
আফসোসের স্বরে সোনালি বললেন।
জানি না আদৌ বেঁচে আছে কিনা মরে গেছে মেয়েটাকে নিয়ে সেটাই জানি না। ভাইজানকে বলেছিলাম নিউজ পেপারে টিভিতে বিজ্ঞপ্তি দিতে, কিন্তু উনি রাজি হননি।
দু হাত দিয়ে মাথা চেপে ধরে বিছানায় বসে পড়ল স্পর্শী। সোনালির উদ্দেশ্যে বলল,